ভাইরাল কালেকশনও চলে আসছে আমাদের, আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা,
গুলো দেখো ভাই, প্রত্যেকটা কালার দেখো।
এই কালারটা ভাই অস্থির।
ইটালিয়ান জ্যাকেট নিয়ে আসছি, একবার কালারগুলো দেখো, কালার কম্বিনেশন খুবই জোস।
আচ্ছা
আর কটের মধ্যে শেরফা নিয়ে আসছি, সবসময় তো ডেনিম শেরফা দিলাম, এবার দিব কটের মধ্যে শেরফা।
আচ্ছা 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 আচ্ছা,
কোশ্চেনের লোগো দেওয়া থাকবে। প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড নিয়ে আসছি। দেখো এটা কিন্তু অলিভের মধ্যে, ডিপ কালার যারা পছন্দ করে পরলে কিন্তু খুব ভালো লাগবে এগুলো।
খুব সুন্দর
সুফিয়ান, বাইকার জ্যাকেট নিয়ে আসলাম, একবারে আনকমন বাইকার জ্যাকেট, এবং কালারগুলো দেখো খুবই জোস কালার।
বাইকার জ্যাকেট।
আর এটা স্টাইলটা খুবই জোস কিন্তু, আর এটা ফিটিং শেপটা অনেক সুন্দর হয়।
আচ্ছা
কেউ যদি এই যে এইভাবেও পড়তে পারবে স্টাইল করার জন্য, আবার যদি কেউ বাইক চালায় এটাকে পুরোটা লাগায় ফেলতে পারবে, তখন আর হাওয়া বাতাসটা ঢুকবে না।
আচ্ছা আচ্ছা,
এবং কালারগুলো হবে অনেকগুলো কালার। দেখো এটা হচ্ছে ডিপ অলিভের মধ্যে, একবারে আনকমন কালার। এবার যা করছি সব আনকমন একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই কালারটা ভাই অনেক সুন্দর কালার।
ডিপ ব্লু হবে ব্ল্যাকের মধ্যে, খুবই জোস।
একটা খুব সুন্দর ব্ল্যাকটা, এই কালারটা অনেক সুন্দর।
এটা হবে ব্লুর মধ্যে, কালারটা দেখো খুবই জোস একটা কালার কিন্তু। ডেনিমের মধ্যে দেখো কালারগুলো দেখো, ডেনিমের হিউজ কালার আছে ডেনিমের। আর দেখো ফুল বডিতে শেরফা, লাইটের মধ্যে স্কেচ, এ হবে লাইটের মধ্যে ব্ল্যাক।
ডেনিম এগুলো হচ্ছে ফুল বডি শেরফা। হুম
এই যে দেখো ফুল বডিতে এরকম শেরফা থাকবে ফুল বডিতে।
হুম
এ হবে একটা মেরুন কালার, দেখো খুবই সুন্দর একটা কালার কিন্তু। এ হবে আরেকটা ডিজাইন দেখো,
এই হচ্ছে একটা খুব সুন্দর।
এ হবে একটা কালার, এ হবে আরেকটা কালার, এ হবে আরেকটা কালার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে কোয়েশ্চেনে। কোয়েশ্চেন থেকে একেবারে 2024-25-এর আপডেট জ্যাকেট দেখাবো। আর আমাদের সাথে আছেন সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো সুফিয়ান?
জি ভাই আলহামদুলিল্লাহ।
সুফিয়ান, শীত তো চলে আসছে, শীতের ভাইরাল কালেকশনও চলে আসছে আমাদের, আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা, হুম
আর আজকে নিয়ে আসলাম বিভিন্ন ধরনের Italian jacket, varsity jacket, denim jacket, cut sherpa, মানে ডেনিম শেরফা, এবং খুব আপডেট আপডেট কালেকশন।
হুম
পুরো ভিডিও দেখো, দেখতে ভিউয়ার্সদের দেখলেই আমাদের কালেকশনগুলো দেখতে পারবে।
হুম
আর আগে ভিডিওর প্রথমে বলে নেই, আমাদের আগের ভিডিওতে মানে গত ভিডিওতে যারা আমাদের ভিউয়ার্স আছে তারা তাদেরকে পছন্দসই জিনিসটা দিতে পারি না, কারণ আমরা মূলত ব্যবসাটা হচ্ছে হোলসেলের।
হুম হুম
তা যারাই আমাদের প্রথম ভিডিওটা দেখবেন তাড়াতাড়ি, যারাই নেবেন তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, যারা রিটেল নেবেন আর কি।
হুম
হোলসেলের কারণে আমাদের মালগুলো থাকে না, তাই ভিউয়ার্সদেরও পছন্দ মতো কালেকশনগুলো আমরা দিতে পারি না।
হুম হুম
তা আজকে শুরু করব প্রথমে জ্যাকেট দিয়ে।
হুম
দেখো আমার পরায় একটা আছে, এগুলো সব আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছি এবং কালারগুলো খুবই ইউনিক কালার। আর এগুলো সাইজ হবে তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল। যারাই নেবেন প্রাইস দিচ্ছি মাত্র তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1300 টাকা, অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা।
এবং কালারগুলো দেখো খুবই ইউনিক কালার, প্রত্যেকটা কালার খুবই জোস। এবং এগুলো কিন্তু হ্যাঁ, এবং এগুলো কিন্তু ভিতরে এই যে দেখো পেডিং করা থাকবে, হ্যাঁ হাওয়া বাতাস ঢুকবে না, পেডিং করা থাকবে, খুবই মোটা হবে।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর, পেডিং দেওয়া আছে। আচ্ছা,
আর ফেব্রিক্সটাও কিন্তু অনেক স্মুথ হবে। আর প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। প্রত্যেকটা কালার দেখো, কালারগুলো দেখো ভাই, প্রত্যেকটা কালারই অস্থির নিয়ে আসছি, একবার ইউনিক কালার।
এই কালারটা ভাই অস্থির।
সারা মার্কেটে এগুলো একবারে ইউনিক, কারণ এটা আমার নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব তৈরি। যে আমাদের কোশ্চেনের লোগো দেওয়া থাকবে,
আচ্ছা আচ্ছা,
কোশ্চেনের লোগো দেওয়া থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা আলাদা হবে, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব। আমার হ্যাঁ প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড নিয়ে আসছি।
এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড।
দেখো এটা কিন্তু অলিভের মধ্যে, ডিপ কালার যারা পছন্দ করে, ডিপ অলিভ। প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। এই হবে আরেকটা কালার,
এই চেকটা দেখেন কত সুন্দর,
প্রত্যেকটা চেক খুবই সুন্দর চেক। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা হচ্ছে আমি যেটা পরা আছি এই চেকটা দেখো, পরলে কিন্তু খুব ভালো লাগবে এগুলো।
খুব সুন্দর।
আর প্রাইসও দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখো ইটালিয়ান জ্যাকেট নিয়ে আসছি, একবার কালারগুলো দেখো, কালার কম্বিনেশন খুবই জোস।
আচ্ছা,
আর এটা কিন্তু অনেক মোটা, তুমি একটু কাপড়টা ধরে দেখো, অনেক কিন্তু মোটা হবে।
ফেব্রিক্স অনেক মোটা,
পার্টটা সিঙ্গেল পার্ট হলো ফেব্রিক্স অনেক মোটা হবে, ফেব্রিক্স অনেক মোটা।
ফেব্রিক্স অনেক মোটা।
যারা স্টাইল করতে চান, মানে স্টাইলিশের জন্য এগুলো খুবই বেস্ট।
হুম হুম
প্রাইস দিচ্ছি মাত্র তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200।
এবং কালারগুলো হবে অনেকগুলো কালার, অনেক কালার, সব প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই দেখো এটা হচ্ছে ডিপ অলিভের মধ্যে, ডিপ অলিভ, আর স্ন্যাপ বাটন হবে।
এই দেখেন ডিপ অলিভ না? হুম
বাটনগুলো দেখো একবারে অনায়াসে ধরলেই খুলে যাবে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কালার দেখো একবারে আনকমন কালার। এবার যা করছি সব আনকমন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই দেখো আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
সুন্দর কালার। এই যে
এই দেখো আরেকটা কালার, প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা।
খুব সুন্দর।
প্রাইস থাকবে 1200 টাকা। এটা আমি পরা আছি, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই দেখো খাকি কালার, প্রাইস থাকবে 1200 টাকা। আর এটা সাইজ হবে দুইটা, এম আর এল। এই যে আমি যেটা পরা আছি এটা কিন্তু এল সাইজ।
হুম
এটাই দেখো আমার কিন্তু অনেক বড়, এটা সুন্দর, যারা আমার থেকে স্বাস্থ্যবান তারাও পড়তে পারবে।
হুম
সুফিয়ান দেখো কটের মধ্যে শেরফা নিয়ে আসছি। সবসময় তো ডেনিম শেরফা দিলাম, এবার দিব কটের মধ্যে শেরফা।
আচ্ছা আচ্ছা,
এবং দেখো ফুল বডিতে কিন্তু শেরফা হবে।
হুম
আমার কাছে এখনই গরম লাগতেছে, দেখো ঘামায় যেতেছি, এত গরম।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস দিচ্ছি তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
হিউজ কালার ভেরিয়েশন হবে। এই দেখো একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই জোস জোস কালার।
এই কালারটা ভাই অনেক সুন্দর কালার।
আর প্রাইস এগুলো সাইজ থাকবে হচ্ছে দুইটা, এম আর এল দুইটা সাইজ, আমি যেটা পরাছি এটা এল সাইজ। দেখো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যারা তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র এই যেটা আমি কালার পরে আছি ওই কালারটাই প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এই দেখো সি গ্রিনের মধ্যে খুবই প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
খুব সুন্দর কালার।
এটা হবে ব্লুর মধ্যে, ডিপ ব্লু, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। খাকি কালার, মানে ব্রাউন কালারও বলে এটাকে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এ হবে ব্ল্যাকের মধ্যে, খুবই জোস, প্রত্যেকটা কালারই প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
ব্ল্যাকটা খুব সুন্দর, ব্ল্যাকটা
এবার দেখাবো কিছু ডেনিমের মধ্যে শেরফা। হ্যাঁ ডেনিমের মধ্যে দেখো কালারগুলো দেখো, ডেনিমের হিউজ কালার আছে ডেনিমের।
ডেনিমের মধ্যে না?
আর প্রাইস থাকবে মাত্র 1000 টাকায় ডেনিম দিচ্ছি, মাত্র 1000 টাকায় ডেনিম। দেখো ফুল বডিতে শেরফা, ফুল বডিতে শেরফা থাকবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ডেনিম এগুলো হচ্ছে ফুল বডি শেরফা।
এই হবে একটা অ্যাশ কালারের মধ্যে। কেউ যদি ব্ল্যাক শেরফা চায় এগুলোর মধ্যে ব্ল্যাক শেরফাও দেওয়া যাবে, প্রাইস থাকবে 1000 টাকা। এই দেখো কালো, কালো ফুল বডি শেরফা মাত্র 1000 টাকা। এটা হবে ব্লুর মধ্যে, কালারটা দেখো খুবই জোস একটা কালার কিন্তু, ডিপ ব্লুর মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই কালারটা অনেক সুন্দর।
এ হবে একটা লাইটের মধ্যে স্কেচ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
হুম
এ আরেকটা হবে ব্লু লাইট, প্রাইস থাকবে হালকা বডিতে স্কেচ হবে দেখো, আর প্রাইস থাকবে 1000 টাকা।
হুম হুম
এগুলো কিন্তু ফুল বডিতে শেরফা। এ হবে লাইটের মধ্যে ব্ল্যাক, এই যে দেখো ফুল বডিতে এরকম শেরফা থাকবে, ফুল বডিতে এরকম ফুল বডিতে থাকবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
হুম হুম
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। এ হবে একটা মেরুন কালার, দেখো খুবই সুন্দর একটা কালার কিন্তু, একবার আনকমন কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। সুফিয়ান বাইকার জ্যাকেট নিয়ে আসলাম, একবারে আনকমন বাইকার জ্যাকেট, এবং কালারগুলো দেখো খুবই জোস কালার, আর এটা স্টাইলটা খুবই জোস কিন্তু, আর এটা ফিটিং শেপটা অনেক সুন্দর হয়।
বাইকার জ্যাকেট। আচ্ছা।
কেউ যদি এই যে এইভাবেও পড়তে পারবে স্টাইল করার জন্য, আবার যদি কেউ বাইক চালায় এটাকে পুরোটা লাগায় ফেলতে পারবে, তখন আর হাওয়া বাতাসটা ঢুকবে না, পাস হবে না।
আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু ভিতরেও এই যে দেখো কাপড় দেওয়া থাকবে, হ্যাঁ টপেটার কাপড় দেওয়া আছে, আস্তর দেওয়া আছে।
আচ্ছা, ভিতরে আস্তর দেওয়া আছে।
আর প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
অনলি 1700 টাকা।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1700 টাকা। এই হবে আরেকটা ডিজাইন, দেখো খুবই জোস একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
এই হচ্ছে একটা খুব সুন্দর।
এ হবে একটা কালার, অলিভ কালার, প্রত্যেকটা কালার একবারে unique unique colour, uncommon colour, price থাকবে মাত্র 1700 টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এ হবে আরেকটা কালার, প্রত্যেকটা কালার খুবই unique colour, uncommon colour, price থাকবে 1700 টাকা।
এ হবে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার ইউনিক। এই যে দেখো আমি যেটা পরা আছি এই কালারটা, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। সুফিয়ান ভার্সিটি নিয়ে আসলাম, দেখো একবারে unique unique colour, uncommon colour, এবং প্রাইসও খুব কমে দিচ্ছি এবার, মাত্র 1100 টাকায় নিতে পারবেন ভার্সিটি জ্যাকেট। মাত্র 1100 টাকায় পাচ্ছেন ভার্সিটি জ্যাকেট। খুবই জোস জোস কালার, মানে একটা শীত আপনি কাভার করতে পারবেন মাত্র 1100 টাকা দিয়ে। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক কালার, সুন্দর কালার। সাইজ হবে তিনটা ML XL, আর প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। প্রত্যেকটা কালারই খুবই জোস জোস কালার, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এই দেখো একটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1100 টাকা সরি। এই হবে আরেকটা গ্রিন কালার, এটাও থাকবে মাত্র 1100 টাকা।
তো আপনার শপ লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 199 নাম্বার শপ, 7 নাম্বার গলি, কোশ্চেন দোকানের নাম।
কোয়েশ্চেন।